আজ একটা নতুন সবজি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটার নাম অনেকেই জানো, আবার অনেকে জানো না। এটা স্কোয়াশ। এটা হচ্ছে আমাদের কুচবিহার, জলপাইগুড়ি এইসব সাইডের একটা ফসল। এটা অনেকটা পেঁপের মতোই। তো আমি প্রথম খেয়েছিলাম হচ্ছে, যারা কামাখ্যা গেছো তারা জানবে, কামাখ্যা মায়ের যে ভোগ প্রসাদ হয় তাতে স্কোয়াশের তরকারি দেওয়া হয়। তো আমি ওখানেই প্রথম খাই যখন শিলং গেছিলাম। তো আমি ওই এখন আজকে ওই স্কোয়াশটা আমাদের বাজারে এসেছে, তাই আমি এই স্কোয়াশটা এখন আমি রান্না করব, সেই জন্যে সব জোগাড় জান্তি করছি আর কি। মা এখানে স্কোয়াশটা কাটছে, মা প্রথম দেখছে এই জিনিসটা, সেই জন্যে মা জানে না, তাই আমি বলে দিচ্ছি কীরকম করে কাটতে হবে, কীরকম করে পিস করতে হবে। তো মোটামুটি সবারই খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি আমার রান্নাটা খুব ভালো লাগবে। করে দেখো একবার, দেখে খেলে বলবে যে সত্যি মানে রান্নাটা দিয়ে মানে অনবদ্য টেস্ট হয় এটার। তো আমি এই স্কোয়াশটা মা কেটে দিচ্ছে, এরকম করে ছোট ছোট করে পিস করবে। স্কোয়াশটা না খুব নরম, পেঁপের মতো অতটা ইয়ে নয়, শক্ত নয়। স্কোয়াশটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এই স্কোয়াশ রান্নাটা শুরু করছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি। এই তেলের মধ্যে এবার আলু আর স্কোয়াশটা প্রথমে একটু লাল লাল করে আমি ভেজে নেব একটু সময় দিয়ে, কারণ স্কোয়াশটা লাল লাল করে একটু না ভেজে নিলে, যদি আমি আগেই সিটি দিই তাহলে খেতে একটু খারাপ হবে। তো একটু কষিয়ে নিলে তার টেস্ট বাড়বে। তো আমি আলু আর এই স্কোয়াশটা সিটি মানে আগে লাল লাল করে একটু ভেজে নেব। তো লাল লাল করে ভাজার জন্যে আলু আর স্কোয়াশ একসঙ্গেই দিচ্ছি। আমার মা হলে আলু আগে ভাজতো, তারপর স্কোয়াশ ভাজতো। মায়ের রান্নাটা একটু আলাদা টেকনিকটা, আমি মায়ের মতো কোনো সময় পারি না। আর তাছাড়া ছেলে নিয়ে, ঈশানকে নিয়ে না একটু তাড়াতাড়ি করতে হয় সব কিছু, সেজন্য একটু চটজলদি করতে গিয়ে, একটু তাড়াতাড়ি করতে গিয়ে একটু শর্টকাটে সারতে হয়। এই রান্নাতে আমি কোনো কিচ্ছু নয়, এটা নিরামিষ দিনে তোমরা করে খেতে পারবে, নিরামিষ সবজি হিসেবে। তো আমরা এই স্কোয়াশের তরকারি আমার শ্বশুরমশাই খেয়ে খুব ভালো লেগেছিলো। এই আলুগুলো দেওয়ার পর এবার স্কোয়াশগুলো দিয়ে দেবো। স্কোয়াশটার একটা জিনিস ভালো, পেঁপে অনেকটা বাদ চলে যায়, কিন্তু স্কোয়াশটা এতটাই নিরেট যে ওটা মানে বাদ যায় না। এটা অনেকটা ওলকপি, কাটলে পরে পুরো ওলকপির মতো দেখতে লাগবে, কিন্তু খেতে পুরোটাই আলাদা, খুব সুন্দর টেস্ট আছে এটা। তো আমি স্কোয়াশগুলোকে আর আলুগুলোকে হালকা লাল লাল করে একটু ভেজে নেব। এবার তোমরা ওই আঁচ একটু আমি ফুল স্টিমেই ভাজছি, কারণ আমার তাড়াতাড়ি আছে। তোমাদের যাদের তাড়াতাড়ি তাড়াহুড়ো নেই তারা অল্প স্টিমে একটু কষিয়ে কষিয়ে ভাজবে। আমি ফুল স্টিমে একটু ঢেকে ঢেকে ভাজবো বারবার, কারণ আমার পাপা এদিকে ঘুমোচ্ছে, উঠে গেলেই পাপার পেছনে আমাকে পড়ে যেতে হবে, ওকে জল খাওয়ানো, সমস্ত কিছু খাবার খাওয়ানো আছে, সেই জন্যে। দেখো অনেকটা লাল লাল হয়ে এসছে না, আর একটু লাল লাল করবো, তার জন্য আমি সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। সেটা দেখানো হয়নি বোধহয় ভিডিওতে, আমার ঠিক মনে পড়ছে না, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো, তাই অতটা মনে পড়ছে না। তো যখন দেখবে একটু লাল লাল হয়ে এসছে তখনই নুন আর হলুদ দেবে। প্রথমেই যদি নুন হলুদ দিয়ে দাও তাহলে এর থেকে জল ছাড়বে, এই যে নুন আর হলুদ দিলাম, জল ছাড়বে, তখন মানে ভ্যাত ভেতে হয়ে যাবে জিনিসটা। আগে ওর নিজের যে ভেতরকার রসটা সেটা মেরে নেবে, বেশ একটু হালকা লাল লাল হয়ে আসবে, তখন নুন হলুদটা দেবে, দেখবে কষানোটা ভালো হবে। তো যাই হোক, এখানে নুন হলুদ নিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে যখন দেখবো বেশ ভালো মতন লাল লাল হয়ে এসছে, তখন আমি এটাকে একটু প্রেশার কুক করবো। প্রেশার কুক বেশি নয়, একটা মাত্র সিটি দেবে, কারণ সোয়াশ খুবই নরম একটা, কারণ মানে সবজি যদি তুমি বেশি প্রেশার কুক করো তাহলে এটা গলে যাবে, গলে যেতে পারে কি গলে যাবে। তো আমি প্রেশার কুক করে নেবো কেবলমাত্র সময় বাঁচানোর জন্য, না হলে এমনি কড়াইয়েই হয়ে যাবে। যারা কড়াইয়ে কষিয়ে করবে তারা কড়াইয়েই করবে, আমি কেবল একটু ফাস্ট করার জন্য আমি প্রেশার কুক করে নিচ্ছি, শুধুমাত্র একটা সিটি মারবে। তো আমি এখানে প্রেশার কুকারে ভরে নিচ্ছি। আর এদিকে আমি মশলা ঠিক করে নিলাম। এখানে দেখো আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে, আর কিচ্ছু না এদিকে, আর কিছু না মটরশুঁটি। শুধু শুধু মটর মানে স্কোয়াশটা করবো, তার জন্য একটু মনে হলো একটু মটরশুঁটি দিয়ে দিই। আর ওদিকে টমেটো আর লঙ্কা, ব্যাস কাঁচা লঙ্কা। আমার মা অবশ্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করে, ওটারও টেস্ট খুব ভালো হয়। আমি অত সময় পাই না ও কাঁচা লঙ্কা বেটে তারপর তরকারিতে দেওয়া। তেল, তার মধ্যে 5 ফোড়ন দিলাম, আর দেবো ওই তেজপাতা। তো তেজপাতার ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে, সেই জন্য আমি তেজপাতা ইউজ করি। আমার শাশুড়ি মা আবার তেজপাতা ঠিক পছন্দ করেন না, কারণ বেছে বেছে ফেলতে হয় সেই জন্য। যাই হোক, তো এই ইয়েটা মশলাটা এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো। তার আগে একটু জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ তেলে বড্ড ছিটকোয়, সেই জন্যে একটু জল দিয়ে মাখিয়ে নিলে ছিটকোবে কম। সেই জন্যে আমি এক হাতেই করছি, যেহেতু ক্যামেরা ধরে আছি সেই জন্যে। আর এদিকে খেয়াল রাখছি ছেলে কখন উঠে যাবে। ছেলে উঠে গেলে ব্যাস আমার আর কিচ্ছু করা যাবে না, ভিডিও তো দূরহস্ত, ও সেই কোলের মধ্যে চেপে থাকবে, যতক্ষণে না নামবে ততক্ষণে কিচ্ছু করা যাবে না। তাই ও যখন সকালবেলা একটু ঘুমোয়, একটু পাওয়ার ন্যাপ নেয়, তখন আমি তাড়াতাড়ি করে চেষ্টা করি সমস্ত কিছু রান্না বান্না অর্ধেক সেরে নেওয়ার। আর যেহেতু আমার শাশুড়ি মা সব কিছু কেটে বেটে দেন, সেহেতু আমার জিনিসটা করতে খুব ইজি হয়। এক হাতে করলে হতো না জিনিসটা, যেহেতু উনি আমার অনেকটাই হেল্প করে দেন, সেই জন্য আমার তো একটু তাড়াতাড়ি হয়।
মশলাটা এবার একটু কষাতে হবে যতক্ষণ না আদার গন্ধটা মরবে। এখানে আমি 2 চামচ মতন আদা নিয়েছি, আর 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, আর হলুদ দেবে আর নুন দেবো। এবার দিয়ে কষাবো। কষাতে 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 আর ওই লঙ্কা চেরা আছে, আমি চিড়ে দিই, বাটার সময় পাই না, তাই লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে, শুকনো লঙ্কা আমি ব্যবহার করি না। যারা শুকনো লঙ্কা খাবে তারা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আমার স্বামী, আমার কর্তাবাবু, উনি শুকনো লঙ্কা একদম পছন্দ করেন না, তাই আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা লাল লাল দেখে দিলাম। আর হচ্ছে টমেটো কেটে রেখেছি, তাই টমেটো পিস পিস করা ছিল, তাই টমেটো দিলাম। এই মশলাটাকে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলার গন্ধ চলে যায় আর মশলা কষানো থেকে তেল বেরোয়। যত ভালো মশলা কষানো হবে রান্নাটাও তত সুন্দরই হবে। তো এইভাবে আমি টমেটোগুলো ছোটো ছোটো করে আরও ছোটো করে দিচ্ছি, পিস করে দিচ্ছি, মানে কাজ নাই খইবাজ। যতক্ষণ মশলাটা কষবে ততক্ষণে দেখলাম যে শুধু শুধু দাঁড়িয়ে থাকবো, তাই টমেটোগুলোকে খুন্তি দিয়ে কাটতে শুরু করলাম। এই হচ্ছে মানে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। যাই হোক, তো এইবার মশলাটা কষানো হচ্ছে। দেখো আস্তে আস্তে অল্প লো স্টিমে মশলাটা কষাবে, কারণ হাই স্টিমে মশলা কষালে মশলা পুড়ে যায়। লো স্টিমে মশলাটা কষাবে, একটু সময় ধরে ধৈর্য ধরে মশলাটা কষাবে, কারণ মশলা কষানোর উপরই তোমার রান্নাটা ডিপেন্ড করছে কতটা সুস্বাদু হবে। এই দেখো একটু পরেই এর থেকে তেল বেরোতে শুরু করবে। আর এই যে দেখেছো তেল বেরোচ্ছে কীরকম, সেই তেল বেরোতে শুরু করেছে। আমি হ্যাঁ একটু কম তেল মশলায় মানে রান্না করি, অনেকে আছে বেশি তেল মশলা চায়, যেরকম তেল মশলা খাবে সে সেরকম তেল ইউজ করবে। তো এখানে মটরটা দিয়ে দিলাম, মটরশুঁটিটাও একটু কষিয়ে নিলাম। আমার খুব মনে পড়ে জানো, মটরশুঁটির কোনো রান্না করলে আমার খুব মনে পড়ে, আমি প্রথমবার যখন মটরশুঁটি রান্না করেছি মায়ের বাড়িতে, তখন কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে মটরশুঁটি ছেড়ে দিয়েছিলাম। সে যে কী অবস্থা, চারিদিকে গুলির মতো, মানে পুরো বন্দুকে যেরকম গুলি ছোটে সেরকম গুলির মতো চারিদিকে এত ফুটছে। আমি মা গো বাবা গো বলে রান্না থেকে পালিয়ে এসেছিলাম, আর সেই দেখে আমার মায়ের কি হাসি। তো অনভিজ্ঞ ব্যক্তি হলে যা হয়। প্রেশার কুক করে নিয়েছিলাম, এবার জল সমেতই আমি এটা দিয়ে দিলাম, কারণ জলটা যদি আমি ফেলে দিই তাহলে সমস্তটাই বেরিয়ে যাবে। এবার প্রেশার কুকারে আর একটু জল দিয়ে জলটা বুলিয়ে দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব ভালো করে। জলটা অনেকটা দেওয়া হয়েছে, তো এই জলটা যতটা একটু গা মাখা মাখা হতে টাইম লাগবে ততক্ষণ একটু হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে তোমরা ফোটাতে থাকবে, ঢাকা দেবে আর খুলে খুলে ফোটাবে। আমি একটু চিনি দিয়ে দিই, কারণ আমার মনে হয় তরকারিতে একটু মিষ্টতাটাও দরকার। ওই নুনের সঙ্গে মিষ্টিটার ফ্লেভারটা খুব ভালো হয়। অনেকে মিষ্টিটা পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় যেন একটু তরকারিতে একটু চিনি দিলে ভালো হয়।
এই জন্যে একটু চিনি দিলাম। তো এবার একটু ঢাকা দিয়ে দিয়ে বারে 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 ঢাকা খুলে খুলে দেখবো আর নেড়ে দেবো। এই হচ্ছে কাজ। আমার অনেকটাই রান্না হয়ে গিয়েছে। তো এতে আমি আর ইউজ করবো হচ্ছে গরম মশলা আর ঘি। ঘিটা যদিও দেওয়া হয়নি, মানে ঘিটার ভিডিওটা তোলা হয়নি, কারণ ওই আমার ছেলে উঠে গিয়েছিলো, এক হাতে সম্ভব হচ্ছিলো না ঘিটা দেওয়া, সেই জন্য আর ভিডিও করা, সেই জন্য ঘিয়ের ক্যাপচারটা আমি করতে পারিনি, ঘি দেওয়াটা। আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আবার গরম মশলা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো গরম মশলার ফ্লেভারটা ঢোকার জন্য। আমি একটু নিরামিষ তরকারি করলে গরম মশলা দিতে ভালোবাসি, তো অনেকেই ভালোবাসো। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলাটা, এই সানরাইজের গরম মশলাটাই আমি পছন্দ করি, অন্য কোম্পানির আমার গরম মশলা ভালো লাগে না। আমি সানরাইজের এই গরম মশলাটাই ইউজ করি। তো এই গরম মশলা দিয়ে নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো এবার ঢাকা খুলে আর কিছুক্ষণের মধ্যেই আমার এই তরকারিটা হয়ে যাবে, যতক্ষণে একটু রসটা গাঢ় হয়ে আসবে। ঢাকা দিয়ে খুলে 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 একটু মিডিয়াম আঁচে করবে, একটু টাইম দেবে, দেখবে সময় দিলে এই রান্নাটা দুর্দান্ত খেতে হবে। এবার আমার রান্না প্রায় হয়ে এসছে। এই দেখো, দেখেছো আমি স্টিমটা অফ করে দিয়েছি, কারণ ঘিটা দিয়ে ঢাকা দিয়ে স্টিমটা অফ করে দিয়েছিলাম। আমি ঢাকা খুলে তাই তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে নবাব পুত্তর ঠাম্মির সঙ্গে মুড়ি খেতে বসেছে, সে ঠাম্মি মুড়ি কুড়োচ্ছে আর ফেলছে, আর ঠাম্মির কাছ থেকে মুড়ি খাচ্ছে। ঠাম্মির সঙ্গে এই সময় মুড়ি খেতে খুব ভালোবাসে, আর ঠাম্মিও ভালোবাসে নাতিকে নিয়ে মুড়ি খেতে আর কি। এই পর্যন্তই।